Welcome জানাচ্ছি আমার ভিডিওতে। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দেখাবো এখানে নিশার বান্ধবীকে আমরা আইবুড়ো ভাত খাওয়াচ্ছি সেটাই, আর আমার বাড়িতে যা কারা কারা এসেছিলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি সবাই আমার পাশে থাকবে। আমাদের বাড়ি একটা ধামাকা অফার, একটা অনুষ্ঠান রয়েছে যেটা ক্রমশ প্রকাশ্য, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে সকাল দশটা, তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তো এদিকে নিশা রান্না করছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা। তো এই যে নিশা করছে, এটা কি যেন সিমাই, সিমাই রান্না করছে, তার জন্য দুধ লাগবে। আর এখানে আছে কাজু কিশমিশ, এটাকে আমন্ড, কাজু আর কিশমিশ তিনটে।
তো দিয়ে দিলাম,
সিমাইটা কিন্তু ভাজাই ছিল,
ঘিয়ে ভাজলাম।
ও গিয়ে ভেজেছে, ভাজা মানে ভাজার সময় এনেছিলাম, তারপরে আবার ও ভেজে নিল।
দিয়ে দিলাম। ও প্যাকেট, আমি না সীমার কথা বলছি।
ওইটা ওই আরও দুধ রয়েছে। তো আর এদিকে হবে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইস তার জন্য আমি সবজি কেটে নিয়েছি। এখানে আছে গাজর, এটা ক্যাপসিকাম, একটা ক্যাপসিকাম, এখানে বিনস আছে কিছু, আর এখানে আছে বেগুন কাটা, বেগুনটা অবশ্য ভাজা হবে, ভাজার জন্য আরও আছে গাজর ভাজা হবে। আর এখানে এটা একটু কালো কালো হয়ে গিয়েছে, এটা হচ্ছে টমেটো, আমের চাটনি হবে। আর এই যে আমের চাটনি হবে, যেহেতু আমটা একটু সিদ্ধ করে রেখেছে, পাকা তো এখন একদম পেকে যাওয়ার মতো হয়েছে। আর এদিকটা আছে, এখানে আছে চিকেন, এখানে একটা চিকেন আছে, এটা আমি দোকান থেকে কেটে নিয়ে এসেছিলাম।
কি ভাল লাগে গরমকালে মানুষ।
এই পাঁচ রকম ভাজা এতে হয়েছে তো, তাই না?
দেখছি দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ, আর একটু বরবটি নিলে হয়ে যাবে।
এটা ভাজা হয়েছে তো
কোনটা?
মাছ।
হ্যাঁ মাথা, বাবা ভেঙে একবারে গুঁড়ো গুঁড়ো।
আটা লেগেছে কড়াটা পরে কটা তিল উড়াইয়া দিদি বৃষ্টি থেকে কি বিপদে পড়ছি, তাতে সালটা
এ হলো দুই বোন, কালো কালো উঠেছে,
হয়তো কই।
এমনি ভিডিও করছি। এটা হচ্ছে ভাইয়ের বউ মা, এটা ভাইয়ের বউ। ওই যে আমার মাসি রান্না করছে, লাইট জ্বলে। এই যে মেশো, অর্চি, আরও সব উপরে রয়েছে। এখন রান্না করছে ফ্রাইড রাইস। এই দেখো, চিকেন হয়ে গেছে, ফ্রাইড রাইস হচ্ছে। অনুষ্ঠানটা যখন নিশার বান্ধবীর অনুষ্ঠান, তখন ওই অনেকটাই রান্না করেছে, আর আমি ফ্রাইড রাইস রান্না করেছি। আর মাংসটা তো আমার ছোটো মাসি করেছে, তোমরা দেখলে। আর লাস্ট টাইম ফ্রাইড রাইসটা করেছি। আমের চাটনি, অবশ্য আমের চাটনি বাদ বাকি যে টুকটাক আমি সেগুলো আগে করে রেখেছিলাম। আর যেহেতু ওরা এসে আমি মাংসটা আমি ভাবলাম আমার ছোটো মাসি ভালো রান্না করে, তো আমি ভেবেছি যে মাসি আসবে তো তাড়াতাড়ি আসবে। মাসিরা দুই মাসি এসছে যদিও, আর আমার মা তিন মা মাসিরা আজকে আমার বাড়ি উপস্থিত। আর একটা মাসি রয়েছে সোনারপুরে, সে মেজো মাসিটা তো আজকে আসতে পারেনি, আসলে আজকে আমাদের ভালোই হতো। চার মাসি কখনো এক জায়গায় হয় না তো, যার জন্য একটু আমার আফসোস ছিল যে মাসিদের আমি একসাথে করব, আর সেটা নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, ফ্রাইড রাইস অতিথিরা কিন্তু গেস্টের ভিডিও তোমাদের সাথে দেখালাম না, ওরা আমার মানে দোতলায় রয়েছে, ওরা ছয় সাতজন ছিল। তো আমি শুধু নিচে যারা ছিল আমার মাসি মেশোরা, ওরা ওই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো ফ্রাইড রাইস চিকেন তো দেখলে, আর বাদ বাকি যা উপকরণ তোমাদেরকে সেটাও বলেছি। একটা ঘরোয়া আর কি, ছোট্ট একটা ঘরোয়া অনুষ্ঠান। ওর যেহেতু নিশার বেস্ট ফ্রেন্ড, তো শ্রেয়ার জন্যই এই অনুষ্ঠানটা করা হয়েছে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। আর নতুন বন্ধুদের কাছে অবশ্যই আমার অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওটি দেখো, নিয়মিত দেখো, বা যারা নতুন রয়েছে তারা আমার তাদেরকে আমার অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসছো আমার চ্যানেলে, তো তাদেরকে অনেক অনেক স্বাগত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো, পাশে থাকার জন্য অনুরোধ করছি, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এইভাবে মানে এরপরে আমি খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার জন্য ওদেরকে বসাবো, সেই সব দেখাবো। আর এটা লাস্ট পর্যায়ে আর কি, ফ্রাইড রাইস আমি আরও ভিডিওতে আমি যখন করব তখন সেটাও তোমাদের ফ্রাই ফ্রাইড রাইসের পুরো ভিডিওটা আমি শেয়ার করব। আজকে যেহেতু নানান রকম মানে ই রয়েছে, কাজকর্ম রয়েছে, সেটা একটু একটু ব্লগ মতো তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো বন্ধুরা।
এইভাবে দিয়ে দেখছি। এর লঙ্কা কোথায়?
এটা সেমাই, এটা মাছের ঝোল, একটা মাছ ভাজা, ওপাশে আছে চাটনি, এটা আছে মুড়িঘণ্ট ডাল। আর আমার মাসি আনছে এগুলো লেবু, এই লেবু না সরি লিচু, কলা, আর এটা হচ্ছে আম। দেখতে
ও।
আমরা ভাত খেয়েছি, খাচ্ছি, খুব সুন্দর হয়েছে রান্না, খুব ভালো হয়েছে।
না খাওয়ার আগেই মানে
বেগুন ভাজি,
ওইখানে ঢোকে না, এখানে বস।
ডাল রান্না করছে মাছের মাথা দিয়া, পটল ভাজিছে, বেগুন ভাজছে, মাছের ঝোল করছে, মাংস করছে, ফ্রাইড রাইস করছে, দই মিষ্টি পাপ,
ফ্রাইড রাইস, দই মিষ্টি, পাঁপড় ভাজা, চাটনি সব আছে।
খুব ভালো হয়েছে।
ওই যে আমার মা বসা, ওই যে কোনায়।
আপনারা এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন
কাঁচা লঙ্কা কামড় দাও দেখি।
ওরা একটু কম খাইতে, ওদের ভাত খেয়ে নেবে।
আর এদিকে অর্চিও রান্না করছে পনির, যেহেতু ওর বাবা নিরামিষ খায়, মাছ মাংস কোনোটাই খায় না, তার জন্য অর্চি পনির রান্না করছে। আমি একটু ওর পাশে এসে একটু ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। এ কী আইটেম পনিরের ঠিক আমি জানি না। তো হালকা করে একটু সাদা তেল দিয়ে, তেলের মধ্যে নুন হলুদ হলুদ বোধহয় দেয়নি, তো নুন দিয়ে একটু করে হালকা হালকা করে ভেজে নিচ্ছে। এই দেখো লাল লাল করে ভেজে নিচ্ছে, এটাও কিন্তু ভালো খেতে। পনিরের জন্য যে মশলাগুলো করবে, এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, আদা, পেঁয়াজ, রসুন, আদা, আর এটা হচ্ছে ধনে পাতা, তো আর কাঁচা লঙ্কা, এগুলো একটু তেলের মধ্যে সতে করে নিয়েছে। এই দেখো সব কিছুই আছে। তো এবার এটাকে পেস্ট করবে। এটা কি আইটেম, কি প্রিপারেশন আমি জানি না, পরে আমি ওর কাছ থেকে শুনে পরে একদিন ভিডিওটা আবার পুরো রেসিপিটা করে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতো এখানে শেষ করব, অনুষ্ঠান শেষ হয়ে তো আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায়।